বুঝতে পারছেন?
এটা কই যে ডিম পড়েছে রেটটাই।
5 গা 6 গা।
গিলা হয়নি তো আমি।
আপনার কয়টা লাগে নিয়ে আমি যে ব্লগ করব, আমি যে ভিডিও করব, এই যে মুখের ভাষাগুলো, এগুলো তো রিমুভ করা যাবে না। আচ্ছা ঠিক আছে, কি ফেলাবো?
জি, আমরা চলে এলাম যশোর জেলার মধ্যে।
কারণ কি?
আমরা খুলনা থেকে কয়েকজন বন্ধু মিলে চলে আসছি। উদ্দেশ্য হাঁস সংগ্রহ করা এবং হাঁস নিয়ে পিকনিকের আয়োজন করা। যশোর জেলার মধ্যে যখন আমি আসি, আমার ভিতর আলাদা একটা ভালো লাগা কাজ করে। কারণ হচ্ছে এখানকার প্রাকৃতিক পরিবেশ অসম্ভব সুন্দর, এখানকার মানুষ সহজ সরল, এখানকার প্রতিটি মানুষের মধ্যে অন্যরকম সরলতা কাজ করে। কারণ দেখেছি গ্রামের মানুষের মধ্যে যখনই ওনারা যখন কথা বলে মুখের কোণে হাসি লেগে থাকে। শহরের কোলাহল ছেড়ে আমরা যখন গ্রামে আসি তখন যেন হাঁপ ছেড়ে বাঁচি।
হাঁস ধরতে যাচ্ছি।
চারিপাশে সবুজ গাছপালা, খোলা বাতাস আর গ্রামের মানুষের সরল হাসি, মনে হলো প্রকৃতি যেন আপন করে নিয়েছে আমাদের।
একটা কথা বলবো, এতগুলো হাঁস না নিয়ে একটা ছাগল নিয়ে
তাছাড়া যশোরের মাটি যেন সোনার থেকেও খাঁটি। এই মাটির বুকে যাই রোপণ করা হয় তা যেন সোনা ফলাই। ধানের শীষ হোক, সবজির ক্ষেত হোক কিংবা ফলের বাগান, সব কিছুতেই যশোরের মাটি দেখায় তার উদারতা। আমরা চলে আসছি আমার ফ্রেন্ডের ছোট্ট বাগান বাড়ি। এখানেও শখ করে বেশ কিছু হাঁস লালন পালন করে।
আর একবার উঠান তো দেখাচ্ছি ওটি।
হাঁস এবং ছাগল আছে এখানে, ও লালন পালন করে।
এটা কই যে ডিম পড়েছে রেটটাই।
তো ও খুলনাতে থাকে, আমরা হুট করে এখানে চলে
এটা নতুন বাড়ছে তাই না? ওইটা বসেই ডিম পাড়ে দিল।
না দাঁড়ায় পড়ে মারবেন।
আসছি হাঁস নিতে ওর খামার থেকে।
না না, ও তো
সবাই বয়স ঠিক আছে।
এই যে এটি হচ্ছে রাজহাঁসের ডিম। অনেক সময় ছবিতে যেমন মাছের সাইজ বোঝা যায় না, ঠিক হাঁসের ডিম বোঝা যাচ্ছে না এটা কত বড়। এটা আমাদের দেশি মুরগি বা মানে ফার্মের যে ডিমগুলা তার প্রায় 3 ডবল বড় হবে। মাঝে আমার খুলনাতে দেখলাম যে এই হাঁসের ডিম বিক্রি হচ্ছে 200 টাকা করে পিস।
লেজ ধরে টেনে নিয়ে আসছি।
কালকের আগের দিন যে সাপ ধরলো।
সামনে যে ঘের আছে, ঘেরের ওইখানে আসলাম, তো দেখি একটা লোক মাছ মারতেছে। তো মনে হয় মাছের জালের ভিতরে, এগুলো চায়না জাল বলে, এর ভিতরে সাপ ঢুকছে। তো আসলে গ্রামের মানুষ তো অত্যন্ত সাহসী হয়, একদম মাটির সঙ্গে ওনারা বেড়ে ওঠেন, এই জন্য ওনাদের ভিতর এই ধরনের ভয় কাজ করে খুব কম। দেখি যে উনি বেশ কিছুক্ষণ ধরে কি যেন ধরার চেষ্টা করতেছে। তো কিছুক্ষণ পরে দেখলাম যে উনি একটা সাপ ধরছে। সাপ ধরে নিয়ে আমাদের কাছে হাসতে হাসতে আসতেছে। লোকটা যদিও বোবা, কথা বলতে পারে না, কিন্তু খুব মিশুক মানুষ। আমরা আসছি দেখে উনি সাপ ধরে নিয়ে আসছে আমাদেরকে দেখানোর জন্য।
এই সাপগুলি নির্বিষ সাপ, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে আমরা এগুলা মেরে ফেলি। এরা প্রকৃতির বন্ধু। তবে আসলে আমরা যতই বলি না কেন, সাপ তো আমাদের কাছে ভয়ের কারণ। আমিও ভয় পাই। আমরা বন্ধুরা দূর থেকে দাঁড়িয়ে দেখতেছি। উনি সাপ নিয়ে একটু দুষ্টুমি করলো, পরে ফেলে দিল। তবে এই সাপগুলি দেখা যাচ্ছে যে ধান ক্ষেতের ইঁদুর, ব্যাঙ, এগুলো পোকামাকড় খেয়ে সাবাড় করে। এই সাপগুলাকে বলে প্রকৃতির বন্ধু।
ওরা বলতেছে ওরা সাপে কামড়ালে কিচ্ছু হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম।
লোকটি বোবা, কথা বলতে পারে না, কিন্তু উনি আমাদেরকে বুঝাইলেন যে এই সাপটি তো একদম ছোট্ট, এর থেকে অনেক বড় এবং মোটা সাপ ধরার অভ্যাস আছে আমার।
হ্যাঁ, ঠিক আছে, আছে সবাই, রাগ করার দরকার নেই।
হাঁস ধরার প্রস্তুতি শুরু হয়ে গেল। ওদের বাগান বাড়িতে যে দুজন লোক থাকেন, ওদের হেল্পিং হ্যান্ড, ওনারা দুজন হাঁস বেঁধে বেঁধে আমাদেরকে বস্তার ভিতর মানে সেভাবে নেওয়ার মতো ব্যবস্থা করে দিলেন। যদিও এটাতে আমার আপত্তি ছিল, কারণ হচ্ছে এভাবে হাঁস দিলে এত লং রাস্তা, হ্যাঁ, হাঁস মরে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু কিছু সময় আসলে কোনো কথার মূল্য থাকে না। ওনারা সাধারণ মানুষ, অনেক সময় বলে না ভাই আমরা এভাবে পাঠাই, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। কিন্তু এই আমার কথা না শোনার কারণে তিনটা হাঁস আমাদের আনতে আনতে মারা গিয়েছিল। কারণ এটা খুব সহজ হিসাব যে হাঁস আনতে গেলে হাঁস মারা যাবে, কারণ এরা চাপে দম বন্ধ হয়ে যাবে যদি মাথা বের করা না থাকে।
ওই যে শুয়ে থাকে।
এরপর আমাদের বাসায় ফেরার পালা। আমরা বস্তায় করে দুই বস্তায় প্রায় 12-13টা হাঁস নিয়ে আমরা রওনা দিলাম। আমাদের উদ্দেশ্য এবার খুলনার দিকে ফিরে আসা। তো আমরা বাইকে খুব যত্ন করে বস্তাগুলো বেঁধে রাখলাম এবং এখান থেকে আমরা এখন রওনা দিব।
সেই খাই দেয়, ঠিক আছে ভাই, আপনার কাজ তো শেষ, দিনের কাজ শেষ না ভাই?
ও না, খালি সামনে দুটো আশ্রয় দিয়ে তো হরিয়ানা বলি।
হাঁসগুলা বেঁধে রেখেছি, এই যে যেগুলির মানে আমি বলার পরে কিছু হাঁসের মাথা বের করে দেওয়া হয়েছিল, তো সেগুলা মোটামুটি কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি, কিন্তু কিছু হাঁস ভিতরে চাপা পড়ে মারা গিয়েছে।
এই
গ্রামীণ জনপদ বেশ রহস্যে ঘেরা এই জনপদ। সারাটা দিন মানুষ কঠিন হাড়ভাঙ্গা পরিশ্রম করে যখন বাড়িতে আসে এবং বাড়িতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়। কিছু মানুষ আছে গ্রামের টঙের দোকানে বসে তাস খেলবে, চা খাবে এবং সারাদিনের গল্প আড্ডায় জমে যায়।
হাঁস যশোর থেকে নিয়ে আসছি, আনার পথে দুই তিনটা মারা গেছে হাঁস। হ্যাঁ, এই যে কিছু প্রসেস চলতেছে এখানে কিছু, আর হচ্ছে যে এখানে প্রসেস চলতেছে। আমার কাছে কথা বলছেন, হাঁস এই জায়গা বানাবেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি খেয়াল রাখেন।
এখানে আসার পর হাঁস নিয়ে তো কাড়াকাড়ি শুরু হয়ে গেল। কারণ হচ্ছে এক একটা হাঁস যখন ক্লিন করে এবং পিস করে দেয়, প্রতি হাঁস পিস হচ্ছে 100 টাকা এবং রাজহাঁস যেগুলো এগুলো একটু বেশি ওদের পে করতে হয়। তারপর ওরা খুব দায়িত্বশীল এবং দায়িত্ব নিয়ে কাজ করে। সবাই যে দায়িত্বগুলো নেই দায়িত্ব বুঝিয়ে তারপর ওরা টাকা নেই। এদিক থেকে ওরা খুব ভালো।
এ হচ্ছে আমাদের জ্বালানি মন্ত্রী, প্রধান উপদেষ্টা বসে আছে। আর এ হচ্ছে মরহুম নাসিমুল ইসলাম প্রিন্স, আর হচ্ছে আর এক মরহুম, আর এ হচ্ছে আমাদের বসুন্ধরা সিটির কর্ণধার। কি অবস্থা
কালকে ট্রেনিং আছে, কালকে ট্রেনিং আছে। বাড়ি বাড়ি ট্রেনিং আছে।
কয়দিন পরে আছে দোস্ত?
2 দিন না 3 দিন ছিল।
তোর তো তাহলে আজকে এই জায়গায় আসার কথা না, কারণ তোর তো অনেক গ্যাপ রয়েছে অনেক কিছু। ওই যে সবাই না খাবার টাবার নিয়ে এসে এগুলো খাবে।
না না, ও হঠাৎ করে চলে এসেছে।
ওরে আল্লাহ রে, এই আবেগে আমি আলি তো এই জন্যই আছে, এই জন্য তাদের।
আশিক, কবজির উপর খাস না।
রান্নাবান্না শেষ, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। এখানে একটা ব্যাপার হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে কলার পাতায় করে সবাই খাবার খাচ্ছে। এর একটা কারণ, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে যে সবাই খেয়ে প্লেট পরে তো আমার পরিষ্কার করতে হয়, সে কারণে আমি প্লেট নিয়ে আসি নাই। সবাইকে বলছি যে বাঙালিয়ানা খাবার খেতে হবে, তাদেরও আপত্তি নাই। কলা গাছ থেকে কলার পাতা কেটে এনে তারপর পরিষ্কার করে সবাইকে খেতে দিলাম।
চামড়া না খেলে উঠে তো ফেলাই দিস না।
অবশ্যই অবশ্যই।